গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু দেখো আমাদের অবস্থাটা কি হচ্ছে। তো এইটা হচ্ছে, এটা কিন্তু রেমাল ঝড় না, এটা দুদিন আগেকার video, ঠিক আছে? তো দেখো এত জোরে জোরে মেঘ ডাকছে বলার মতন না। ঠিক দুপুরবেলার দিকে আমার রান্না করার সময় এই ঝড়টা এসেছিল, আর আমাদের গরুর ঘরটা পুরো একদম চালটা পুরো উড়ে গেছে। তো অনেক কষ্টে তোমাদের দাদাভাই ঠিক করছে, আর আমি রান্না করতে করতে যে video টা পুরোপুরি ধরতে পারিনি, কারণ হচ্ছে এইদিকেও তোমাদের দাদাভাইয়ের হাতে হাতে ঠিক করে দিতে হবে, নইলে একা একা পারছে না। আমাদের শাশুড়ি মা ওইদিকে ঠিক করছে। ঠিক ঝড়ের বেগটা কত সুন্দর জোরে, শুধু দেখো।
হ্যাঁ।
সবাই তো বলে ঝড় হলে কত ভালো, ঝড় হলে বৃষ্টি হলে কত ভালো। আমিও বলি এত গরম পড়েছে তো বলি যে জল হলে ভালো, কিন্তু জলটা তো ভালো লাগে, কিন্তু ঝড়টা একদমই ভালো লাগে না। কারণ যারা গরিব তারাই বুঝতে পারে যে ঝড় হলে কতটাই কষ্ট আর কতটাই ভয় লাগে। তো তার মধ্যেও আনন্দ, খুশি, দুঃখ, কষ্ট সবই একসঙ্গেই করে নিতে হয়, কেন কি এইটাই হলো জীবন মানুষের। তো আমাদের গরুটা বৃষ্টিতে ভিজছে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই ঘরটা ঠিক করছে, আর এদিকে ঝড়ের বেগটা এতটাই জোরে বলার মতন না। আমার ঘরটা তো পুরো, রান্নাঘরের জায়গাটা তো পুরো অন্ধকার, মেঘে পুরো কালো হয়ে গেছে। তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আমি রান্না করছি, মনে হচ্ছে এখানে আমি রান্না করছি, এতটাই অন্ধকার। তো আমার দিনের বেলায় লম্ফ জেলে রান্না করতে হচ্ছে।
এই এই।
আর গরুটা বেচারা ভিজছে, অবলা জন্তু, তো তোমাদের দাদাভাই ঠিক করে দিচ্ছে। খাওয়া দাওয়া কিছুই করতে পারিনি, তো ঠিক ঠিক করে দিয়ে তারপর তোমাদের দাদাভাই আমার ছেলেটাকে চান করাচ্ছে, আর ও তো পুরো নাচানাচি করছে। তো এইটাই হলো গরিবের সংসার। যখন ঝড় আসে তখন মনে হয় যেন কি হবে কি হবে, তারপরে যেই একটু ঝড়টা ঠিক হয়ে যায় তো মনে হয় কি মজা কি মজা, তাই না বলো? তো তোমরা স্কিপ না করে video টা পুরো দেখো। আর তোমাদের দাদাভাই তো গরুটাকে বলছে কি না, ছেলেটাকে বলছে যা একটুখানি গরুটাকে রগড়িয়ে দে। আর তোমাদের দাদাভাইয়ের না একটু ভিজলে বড্ড শরীরটা খারাপ হয়ে যায়, ওর একটু সর্দির প্রবলেম আছে, তার জন্য ও তেমন ভেজে না বৃষ্টিতে। কারণ দেখো ও যদি না খাটবে তো আমাদের সংসারটা চলবে কি করে, তো ওর ওপরই আমাদের পুরো সংসারটা নির্ভর করে। তো এতটাই জোরে বৃষ্টি এসেছে, তারপর ঝড়টা না একটু কমে গেছে।
এই, তুমি কি পাগল পাগল হয়ে গেছো নাকি? দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই পুরো পাগল হয়ে গেছে। কি ও? আজকে ওর কি করবো দেখো।
এর মধ্যেও আমি একটু কথা ঢুকিয়ে দিলাম আর জোরে জোরে জালি জ্বলছি, দেখো ঠিক পাগলের মতন করছে।
पिया कमरे में चलो जरा सा मौका कि तुम हो सीधे साधे तो मैं हूँ चमक छल्लू। দেবো গলা টিপে।
এটা হলো স্টাইলের জালি মাখানো।
মেঘ টেক সব পরিষ্কার হয়ে গেছে। আর আমি আর video টা বড় করলাম না, কারণ কখন কি হয়ে যাবে, কারেন্ট থাকবে না, তার জন্য ফোনটা আমার চার্জে দিতে হবে।
কিরম বদমাইশ করছে দেখেছো? বৃষ্টি হয়ে ঘর বাড়ি সব ভেঙে যাচ্ছে, আর ইনি আরামসে
আর এই পাগলের সঙ্গে পাগল হতে আমার তো খুবই ভালো লাগে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।
পাগল একটা।